আপনার যে দাবি আপনার যে পরামর্শ এটা কিন্তু বিটিআরসি গ্রহণ করেছে তাই না তো এখন আপনি স্যার আমি এটা বললাম যে এখন বলেন এখন প্রশ্ন আছে স্যার এই যে আমি চারটা কার্ড নিয়ে আসি বিভিন্ন কোম্পানির যেখানে লেখা আছে দুই দিন মেয়াদ 19 টাকায় দুই দিন মেয়াদ এটা হচ্ছে বাংলালিংক এখন আছে 19 টাকায় আপনার 24 ঘন্টা মেয়াদ রবি আর Airtel আছে 19 টাকায় 31 দিন তিন দিন মেয়াদ আর গ্রামীণায় দুই দিন মেয়াদ আমার প্রশ্ন হচ্ছে এই জিনিসগুলো কি স্যার পৈচা যায় এটির ম্যাথ থাকবে কেন আমার প্রশ্ন হচ্ছে মানুষের টাকা আপনি মনে করেন আমরা যদি বিশ কোটি লোক হই যদি বৃষ্টি একবারে বড়ি আর একদিন সবাই কথা বললাম না কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে সিস্টেমের মাধ্যমে নিয়ে যাচ্ছে এর আগে আমি বলেছিলাম একটা নিউজে দেখাইছে সতেরো মিলিয়ন বিয়েছে অধিক থেকে উচিত ছিল এই সিস্টেমটাকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া আমি বারবার বলেছি গরিব মানুষ ভিক্ষা করে সে বিশ টাকা ভরে আপনি হয়তো জানেন না আজকে বললাম সে কোন তার মামারা গেছে মারা গেছে সে কথা বললো না তার মানে আমার টাকা চলে যাবে হয় কেন এই গ্রামীণ ফোন কোম্পানি বা অন্য কোনো কোম্পানিরা কারা এরা আপনাদেরকে না জানে হাজার হাজার কোটি টাকা সিস্টেমের মাধ্যমে নিয়ে যাবে এটা কিন্তু স্যার সহ্য করার মতো না প্রথম প্রশ্ন হচ্ছে এটাকে আজকের এর পর থেকে কিছুক্ষণ পরের মতো আপনারা দিবেন যাতে বাংলাদেশের কোন জনগণের একটি টাকা যাতে না যায় এটা আমার যাবি কত হাজার কোটি টাকা আপনি এটা ফের আমাকে দেন লাইসেন্সটা আমাকে দেন আমার যে ব্যবসায়ী আছে পনেরো লক্ষ আমি কিন্তু লাইসেন্স দারি প্রতিষ্ঠান আমার এফ বিসিস এর মেম্বার এই লাইসেন্সটা আমাকে দেন আমি বাংলাদেশে ব্যবসা করি এই টাকা আপনার সরকারি খাতে কত টাকা লাগে আমি দিব এই কোম্পানিকে পাঁচ হাজার করার জন্য দেবো না স্যার করে টাকা পাঁচ হাজার টাকা নিয়ে দেবে এটা আমি দিতে রাজি নেই এটা আমাকে মেরে ফেন মেরে ফেন বুড়া বুঝতে সো এই টাকা পাঁচ হাজার কোনো কোনো সিস্টেম নাই স্যার আরেকটা জিনিস আপনাকে বলবো স্যার আপনি যেটা আজকে পেয়েছে আমি ভাগ্যবান যে আপনি শুনবেন আমরা যখন এই ব্যবসা শুরু করি সাতাশ টাকা কমিশন ছিল সাতাশ টাকা স্যার সরকারি কর্মকর্তা যিনি দুই হাজার টাকা বেতন হয়েছে তার বেতন এখন বিশ হাজার টাকা কিন্তু এখন কত স্যার আমাদের কিন্তু সেই সাতাশ টাকাই রাখছেন আমাদের কি কমিশন বাড়বেন স্যার আমার প্রশ্ন হচ্ছে আপনারা অবশ্যই একটু কমিশনের ব্যাপার ব্যবস্থা করেন যে একটু ব্যবসা করে তারা আমরা সবাই শিক্ষিত ছেলে স্যার এখানে প্রায় পনেরো লক্ষ ব্যবসা করি আমরা যারা ব্যবসা করি কোটি কোটি টাকা কামে দিচ্ছি কিন্তু আমাদেরকে তো দেখবেন স্যার আরেকটা কথা টেলিটক আপনি হয়তো জানেন না এই টেলিটকের ব্যাপারে আমি তো বলছিলাম বিটিএসসি বাইশে আমি হিন্দু উনি সম্ভবত আমি জানি না উনি আমাকে বলে এটা দায়িত্ব তো বাবা আমার না রে ভাই এটা দায়িত্ব হইলো কার বিটিআরসি না যোগাযোগ আমি ঠিক আছে আমি যে স্যারকে পাই বলবো স্যার আমার আপত্তি স্যার যদি মাইন না করেন আপনি দায়িত্বটা আমাকে দেন আমার ব্যবসায়ীরা সবাই মিলে আমরা করি বাংলাদেশে টেলিটককে কেমনে উড়াইতে হবে আপনি আমাকে সাপোর্ট দেন আমি বলবো কোনো দোকানদার আমাদের দোকান থেকে টেলিটকের সিম কেনার পরও রিসার্জ পাবে তা হবে টেলিটক উন্নয়ন করতে স্যার আপনি যদি কোনো ধরনের সিস্টেম থাকে আপনি বলেন যে বলে এমনি সহযোগিতা করে আমি করতে বাধ্য আপনাকে আপনি যেভাবে চান টেলিটক অবশ্যই উন্নয়ন হবে টেলিটককে গ্যাফরাইকে আমাদের দেশি প্রতিষ্ঠানকে গ্যাফরাইকে অন্য কোম্পানিকে আমরা উড়াই দিবো আর টাকা পাসার করে নিয়ে যাবে স্যার এটা মেনে নেওয়ার মতো না অবশ্যই আমি চাবো আমি অনেক কথা বলতাম স্যার কিন্তু আজকে বললাম না এই বিষয়টা আমি চাই যে আপনি টেলিটকের উন্নয়ন করেন দেশের টাকা দেশে থাকুক আর এই দিন এমন কোম্পানি বা অন্যান্য কোম্পানি মিনিট যে সিস্টেমটা নিয়ে যাচ্ছে এটা স্যার বন্ধ করে দেয় আজকে দেখি স্যার